behala র জয়রামপুর সর্বজনীনের দুর্গাপুজোয় এবছর মণ্ডপের কাঠামো থেকে সজ্জা সবকিছুতেই অভিনবত্বের ছোঁয়া। behala র জয়রামপুর সর্বজনীনের এবারের থিম যাত্রা কথা। মেয়েদের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসার ঘটনাকেই যাত্রাকথায় বর্ণনা করা হয়েছে বলে জানালেন উদ্যোক্তা দীপাঞ্জন সেনগুপ্ত।
আমাদের এবারের পুজোর ভাবনার নাম হচ্ছে যাত্রা কথা, গল্প হবে তাদের ঘিরে। বাংলায় যে দুর্গাপুজোটা হয় সেটা আর কোথাও হয় না। এখানে বাংলায় আমরা যে উৎসবটা পালন করি সেটা হচ্ছে ঘরের মেয়ের বাপের বাড়ি ফেরা। আমরা এখানে এবার পাড়ার মেয়েদের, বউদের যারা রয়েছে তারাই আমাদের কাছে যে দুর্গা, সেই ভাবনা থেকেই আমাদের এবারের উপস্থাপনা যাত্রা কথা। যাত্রা কথা তার কারণ এই যে তারা জীবনে একটা জায়গায় জন্মায়, বড় হয়, তাদের বিভিন্ন লড়াই থাকে এবং তারপরে তারা যখন একরকম আপরুটেড হয়ে অন্য একটি পরিবারে, অন্য একটি সংসারে গিয়ে প্রবেশ করে, তখন এই যে যাত্রাটা, সেই যাত্রায় যে ফেলে আসা জিনিসগুলো, নতুন যে লড়াইগুলো, এইগুলোকে নিয়েই আমাদের এবারের ভাবনা যাত্রা কথা।
থিমের শিল্পী ও প্রতিমা কে তৈরি করেছেন? উত্তরে উদ্যোক্তা জানালেন,
আমাদের শিল্পী হচ্ছেন উপাসনা চট্টোপাধ্যায়, প্রতিমা শিল্পী, সমগ্র ভাবনা পুরোটাই উপাসনা চট্টোপাধ্যায়।
কতদিন সময় লাগলো গোটাটা তৈরি করতে তাও?
অগাস্টের প্রথম সপ্তাহ থেকে।
ইতিমধ্যেই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে মণ্ডপ। ETV Bharat, Kolkata.